প্রত্যাশামতই আজ আনুষ্ঠানিকভাবে পুষ্পবন্ত প্যালেসের জমি হস্তান্তর পর্ব সম্পন্ন হল AGARTALA য়। মহাকরণে মুখ্যমন্ত্রীর ঘরে এই হস্তান্তর পর্ব সম্পন্ন হল। ইন্ডিয়ান হোটেল কোম্পানি লিমিটেড অর্থাৎ দেশের তাজ গোষ্ঠীর সঙ্গে এই সরকারি লিজ হস্তান্তর প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য সরকারের উচ্চপদস্থ আমলা সহ তাজ গোষ্ঠীর আঞ্চলিক স্তরের সমস্ত পদাধিকারিকরা। এই দিনটি রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে একটি গর্বের দিবস বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা প্রায়শ যখন বাইরে যাই বা যেতাম, যখন দেখি সেখানে বড় বড় হোটেল, তাজ গ্রুপের মতো হোটেল বা আরও অন্যান্য যেসব বড় বড় গ্রুপের হোটেল, মাঝে মাঝে আমরা সেখানে যেতেও হয়, থাকতেও হয় পজিশনের কারণে। খালি ভাবতাম যে কবে TRIPURA তে এই ধরনের হোটেল হবে। ভাবতে ভাবতে শেষ পর্যন্ত আজকের দিনটা সত্যি আমাদের জন্য একটা গৌরবময় দিবস, যে এটা ভাবার সাথে সাথে কাজে পরিণত হলো। আমি এই জন্য আইএসসিএল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দেব এবং আমাদের যারা অফিসাররা আছেন সব দপ্তরের এখানে, আমাদের এখানে যে অন্যান্য দপ্তরের যারা এখানে উপস্থিত আছেন তাদের আমি দেখেছি, যখন আমরা ডিসিশন নিলাম যেটা আমরা করব, দেখলাম সত্যি ওনারা প্রচুর পরিশ্রম করেছে। এবং আমার সবচেয়ে আনন্দ লাগছে জয়ন্তবাবু আমাদের TRIPURA রই ছেলে এবং এরকম একটা পজিশনে আছে। উনি বলছেন যে আমার জন্য অত্যন্ত একটা আজকে গৌরবময় দিন, যে উনিও ভাবতেন কিন্তু যে TRIPURA তে TRIPURA র ছেলে হয়ে যদি এরকম কিছু একটা হয়, তো সেটা আজকে এখানে লিজ যে এগ্রিমেন্ট হলো সেটার মাধ্যমে কিন্তু এটা আজকে গ্রাউন্ডিং যেটা বলে গ্রাউন্ডিং হলো এটা।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।